হ্যালো এভরিওয়ান, আজকের আমি যে ব্লগটা শেয়ার করছি সেটা কিন্তু বহু মাস আগেকার। আমার সময়ই হচ্ছিল না ভয়েস ওভার করে এডিট করা, তাই আর পোস্ট করা হচ্ছিল না। আজকের দিনটা ছিল শুক্রবার, তবে ডেটটা আমার মনে নেই আর মাসটাও মোটামুটি ভুলে গেছি, এতটাই আগের দিনের ভিডিও।
ওখানে রোদুর আছে শোনা।
তো এবার আসি আসল কথায়। বর সকালবেলায় বাজারে গিয়ে চিকেন এনেছিল, তো আমি চিকেনটাকে ম্যারিনেট করে ভাবলাম যে খাঁচাটাকে পরিষ্কার করে দিই, তাই আমার চিকিমিকির খাঁচাটাকে পরিষ্কার করে দিচ্ছি আর গুজির সাথে একটু কথা বলছি, কারণ ও রোদের মধ্যে গিয়ে বসেছিল।
ছেলেটাকে দেখো ওরা, এই বেটু এদিকে আয়।
যেহেতু কয়েক মাস আগের ভিডিও আর বাইরে যথেষ্ট গরম ছিল, তাই ওকে আমি বারণ করতে টুকটুক করে আবার দেখি ও বেলকনি থেকে ঘরেও চলে এলো।
বাইরে
খাঁচাটা পরিষ্কার করে নিয়ে তারপরে দেখো আমি চিকেনটাকেও রান্না করে ফেলেছি। আর আজ যেহেতু একটু তাড়াহুড়ো আছে, তাই আমি কি রান্না আর করেছি সেটার ভিডিও ক্লিপ নিয়ে নিই। তো তো যাই হোক, রান্না বান্না সমস্ত কাজ সেরে স্নান সেরে দেখো পুজোটাও দিয়ে দিলাম। তারপরে ভাবলাম যে গুজিকে এখন খাইয়ে দিই, তাই দেখো এখানে গুজিকে খাওয়াতে বসে গেছি।
তুমি আসো, এখানে বসো, এখানে বসো, বসো, এখানে বসো।
গুজিকে খাওয়ানোর পর আমরাও খেয়ে নিলাম। তো দেখো এখানে ভাত রয়েছে আর চিকেন রয়েছে। আজ আর সেরম কিছু বানাইনি, কারণ আজ একটু তাড়াহুড়োর মধ্যে সমস্ত কিছু সারতে হয়েছে। আর তোমরা ক্যাপশন দেখে তো কিছুটা আন্দাজ করেই নিতে পেরেছো যে আমাদের বাড়িতে আজকে কারা আসতে চলেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে বাসন টাসন মাজার পর একটু বসেছিলাম। আর এইদিকে গুজি কাদেরকে দেখতে পেয়ে একটু চেঁচাচ্ছিল, তাই ওর পাপাও দেখছিল যে কারা রয়েছে। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে চারটে মতো। আর দেখো কে আমাদের বাড়িতে এসছে, আমার ডার্লিং। এত দিন পর, এতদিন বলা ভুল, এত বছর পর ফাইনালি ও আমাদের বাড়িতে আসলো। সরি, ও বলাটা ভুল, মানে ওরা দুজনে আমাদের বাড়িতে এলো, পৌলমী আর হচ্ছে রজত।
না না না, তোমার চাউ চাউ নিয়ে আসো, ওকে চাউ চাউ দাও, ওকে চাউ চাউ দাও, চাউ চাউ দাও।
তো এই দেখো আমরা তো খুশি হয়েইছি, এখানে কিন্তু আমার বেটুও প্রচণ্ড খুশি হয়েছে পৌলমীকে রজতকে দেখে।
এই গাল ফেলে দিস না, আগের দিন ফেলে দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আনন্দ! একটা চাউ চাউ নাও শোনা, একটা চাউ চাউ নাও।
বেশ কিছুক্ষণ হয়েছে ওরা তো এসছে। তো তারপরে দেখো এখানে বর গিয়ে একটু চাউমিন আর এটা চিকেন ললিপপই যত সম্ভব ছিল, তো ওটা নিয়ে এসেছিল।
আমার আমার কবে থেকে ভিডিও
আর এখানে সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি, আর গুজিও কিন্তু এখানে খেতে বসে পড়েছে গুজির বিস্কিট নিয়ে।
এটা এটা কি? এটা না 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 না, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও। ও শোনা, এই হাত পা দিয়ে ওকে ডাকছে।
মারবে না কিন্তু, এই মারবে না।
অন্য কিছু হয়েছে, শরীরটা খারাপ, তাই।
তোর বিয়ে হবে? তুই বিয়ে করবি?
বিয়ে করবি, বিয়ে করবি, বিয়ে করবি, বিয়ে করবি?
করবি বিয়ে?
স্নোই স্নোই স্নোই,
এই দেখো আমাদের বাড়িতে কিন্তু আর এক অতিথি এসেও হাজির হয়েছিল।
দেখেছো? এই না, মুখে দেবে না।
অনেকক্ষণ ধরে গল্প আড্ডা হওয়ার পর এই দেখো এখানে আমার বরমশাই পৌলমীকে আর রজতকে ছোট্ট একটা সুন্দর গিফট বানিয়ে দিল। আর তোমরাও যারা customize coffee mug, T shirt, photo frame, জলের বোতল, ফ্ল্যাক্স যা কিছু বানাতে চাও, আমি স্ক্রিনে নাম্বার শেয়ার করে দিচ্ছি, তোমরা চাইলে কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো।
তো দেখো এখন বাজে প্রায় ওই সাড়ে এগারোটা বারোটার মতো। তো ওরা তো কিছু খেতেই চাইছিল না, বলছে চাউমিন খেয়ে নাকি পেটটা এখনও ভার হয়ে আছে। তবে সেটা কি হয় বলো, আমি এত ভালোবেসে ওদের জন্য চিকেন রান্না করেছি, আর চিকেন আর রুমালি রুটি দিয়েই রাতে ডিনারটাও সেরে ফেললাম সবাই মিলে। আর এখন ঘড়িতে বাজে ওই বারোটা সাড়ে বারোটা মতো, এখন ওরা বাড়ি চলে যাচ্ছে। তো একটা সন্ধ্যা কিন্তু দারুণ কাটলো, কিভাবে যে এতটুকু সময় কেটে গেল বোঝাই দায়।
হ্যাঁ, চেঁচাবে প্রচন্ড।
তো এইরকম কি বলতো, মনের মানুষ যদি পাওয়া যায় না, কি করে সময় কেটে যায় বোঝাই যায় না।
এই চলো, আমি ম্যাডাম এখন বাড়ি চলে যাচ্ছে, টাটা বাই বাই করে। কি সুন্দর চাঁদটা উঠেছে।
টাটা, তোমরা আসো।
টাটা। হুম হুম, যাবো, খুব তাড়াতাড়ি যাবো। আমরা গুজিকে গুজিকে নিয়ে যাবো। হ্যাঁ গুজি যাবে তো? চলো টাটা। এই আসতে গাড়ি আছে, তোকে তোদের ওইদিকেই যেতে হবে। আমি যাবো যাবো।
ভিডিও শেষের দিকে একটা কথা বলতে খুব ইচ্ছা করছে, এই রকম মনের মানুষ পাওয়া না আজকাল খুবই দুষ্কর।
এই গুজিকে সরা ধরো, গুজিকে ধরো, মেয়েকে ধরো। চলে গেল সোনা? আঙ্কেল আন্টি চলে গেল?
এই দেখো না, যে তোমার বন্ধু সেই কিন্তু কখন যে শত্রু হয়ে যাবে আর তোমার পেছনেই ছুরি মারবে তুমি কিন্তু বুঝতেই পারবে না।
আঙ্কেল হ্যাঁ যা, সাবধানে যা, পৌঁছে ফোন করিস, পৌঁছে ফোন করবি। টাটা টাটা, আসবে আবার।
তবু সবশেষে বলবো যে এইরকম একজন মনের মতো বন্ধু পেয়ে, যার সাথে নিজের সবটুকু শেয়ার করা যায়, বিশ্বাস করা যায়, সব থেকে বড় জিনিস, তো এইরকম একজন পেয়ে আমি কিন্তু খুব খুশি।
এ চলে গেল, ওলে বাবা, সরিয়ে নিয়ে আসো, লরি আছে।
তো দেখো এখন ওরা বাড়ি চলে গেল, আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম।